হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্তরের চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো আজকে ননদের বাড়ি থেকে মানে আজকে আমাদের বাড়ি যাব। তো ওদের বাড়িতে ছেড়ে দুই দিন মানে থাকলাম। তো কালকে আমাদের যাওয়ার কথা ছিল, তারপরে আজ কালকে যেতে পারিনি। তো আজকে আর কি মানে যাব আজকে বাড়িতে। তো ভাবলাম আমি একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে যেহেতু বাড়ি যাব, তো দেখতে পাচ্ছ এদিকে কি রোদ্দুর দিয়েছে সকাল সকাল, আর রোদ্দুর তো একটুকু থাকা যাচ্ছে না বাইরে। বললাম এখন বাজে হচ্ছে তোমার দশটা। তো দশটা থেকে আর কি দশটার সময় আর কি এখনও যাচ্ছি, কারণ ওরাও একটু ডাক্তার দেখাতে যাবে। আমার ননদ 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 আর ননদের আর কি ওরও ননদ, তো আলিপুরে যাবে ও ডাক্তার দেখাতে। তো আমরা একসঙ্গে আর কি বেরিয়ে পড়লাম, খাওয়া দাওয়া করলাম সকালবেলা করে বেরিয়ে পড়লাম। তো এদিকে চলে আসছে এখন আমার বর চলে আসলো। আর আমরা এদিকে কিন্তু এখানে এসে একটা গাছের তলায় আর কি দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। তো গাড়ি পেলে পরে তো চলে যাব। আর আজকে যে এতটা রোদ্দুর দিয়েছে আর কি বলি, আর আকাশটাও কিন্তু দেখতে এত সুন্দর লাগছে না। আর আমি মানে তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি আকাশটাই দেখতেছি বারবার। আর এত সবুজে সবুজ দেখতে যে এত সুন্দর অসাধারণ লাগতেছে না, মানে কি বলি আর। তারপরে তো একটা টোটো পেলাম, টোটো পেলে টোটো পেলাম, পরের দিকে চলে যাচ্ছি এখন বাড়ি রওনা দিলাম। তারপরে হচ্ছে তোমার আর রাস্তাটা দেখতে পাচ্ছি এই এইটুকু রাস্তা একটু খারাপ, পরে কিন্তু রাস্তাগুলো খুব ভালো আর কি। তো টোটোর মধ্যে একটু তো আসতে একটু লেট হয়েছে। আর পরের দিকে চলে এসে আলিপুরে ঢুকে পড়লাম। তো আলি আলিপুরে এখন নামবো, নামার পরে এই যে এখন বাসের মধ্যে উঠে পড়ছি। তো বাসটাও পেলাম, একটু আর বেশিক্ষণ আমাদের দাঁড়াতে লাগেনি। এখানে এসে অল্প একটু দাঁড়াচ্ছি, পরে চলে আসে একটা বাস, স্টেট বাস চলে আসলো। তো আমরা তো কুচবিহারের গাড়িতে উঠে পড়লাম, যেহেতু আমরা কুচবিহার যাব, তো কুচবিহারের গাড়িতে উঠে পড়লাম। তো আজকে কিন্তু আর অন্য দিন কী হয়ে যায় না, অন্য দিন একটু দাঁড়াতে লাগে এখানে এসে আলিপুর চৌপতি। তো আজকে আবার না বেশি আমাদের দাঁড়াতে লাগেনি, অল্প একটু বসে এসে নামার নেমে একটু দাঁড়িয়েছিলাম, পরে দেখি বাস একটা চলে আসলো, তো ভালো হলো। আর আজকে এমন মানে ভালো, আর যেহেতু এত গরম দিয়েছে আর রোদ্দুর দিয়েছে না, যদি তুমি বাসের মধ্যে কোনো জায়গায় গেলে পরে মানে যদি সিট পাও তো ভালো, আর যদি সিট না পেলে এত কষ্টকর হয়, মানে কি বলি।
যারা হয়তো বাসের মধ্যে যাওয়া আসা করো তো তারা তো অবশ্যই জানো তো কতটা কষ্টকর,
একটু বেশি থাকে তো অনেক কষ্টকর হয়। আর আজকে যেহেতু আমাদের কিন্তু মানে ফাঁকা ছিল বাসটা আর কি, আমরা মানে একটা সিট পেয়েছি, তো যেহেতু জানলার সাইডে একটা সিট পেয়েছি, খুবই ভালো ছিল, হাওয়া মানে হাওয়া লাগছিলো। তো পরে তো দেখতে দেখতে চলে আসি যে বানেশ্বর রোড, এখানে বানেশ্বরে চলে আসি। তো বানেশ্বর জায়গাটা তো সবাই চেনো কম বেশি, কম বেশি বলতে সবাই চেনে আর কি। এটা তো একটা নাম করা জায়গা, বানেশ্বরের নাম বললে সবাই জানে, সবাই চেনে আর কি। তো এখানে তো ভোলে বাবা সব থেকে নাম করা শিব মন্দির।
শিব মন্দির নাম করা এ। তো আমাদের কিন্তু বাড়ির পাশে, বেশি দূর না বানেশ্বর মন্দির। আমরা কিন্তু প্রায় আর এসেই পড়ছি বাড়ি, আমাদের বাড়ি। তো আমরা কিন্তু এই যে শিব মন্দিরে কিন্তু অনেক ভিড়ে অনেক লোক হয়, মানে দূর দূর থেকে অনেক মানে দূর দূর থেকে মানুষ এসে জল ঢালে। কিন্তু আমরা আমাদের এত এসে মানে আমরা কিন্তু এত আমাদের তো কাছে, কিন্তু তবু আমরা আসতে পারি না আর কি জল ঢালতে। আর এত ভিড় হয় না, আর ছোট বাচ্চা নিয়ে আমার আসা হয় আসা হয় না। অন্য সময় আসি দেখি যাই, কিন্তু আর ভোলে বাবার সময় আজ যা আসা হয় না। দেখি ঠাকুরের কৃপায় যদি পরে আসতে পারি, একটু বাচ্চা বড় হোক তারপরে। তো দেখতে দেখতে পাচ্ছি এই যে নিকুচবিহার রোড, নিকুচবিহার আর কি রেল, রেলের রোডটা, এই রোডটা এই রোডটা একবার সোজা একটু অল্প একটু গেলে নিকুচবিহার আর কি স্টেশন। তো আমাদের বাড়ি কিন্তু আর প্রায় চলে আসছি, তার অল্প একটু পাঁচ মিনিট লাগবে, তো চলে আসলাম। আর আমাদের এদিকে না রেল মানে রেলের রাস্তা অনেক একদম, এখানে যেহেতু নিকুচবিহার রোড মানে নিকুচবিহার স্টেশনটা আর কি পাশে, তো এদিকে কিন্তু আমাদের মানে এদিক দিয়ে আসলে পরে আমাদের বাড়ির পাশে অনেক মানে রেলের আর কি রেল রাস্তা দেখা যায়। তো চলো কথা বলতে বলতে চলে আসি, চলে আসলাম বাড়ির পথে। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির রাস্তা, তো চলে আসি। আর আমার বর কিন্তু ও আগে আগে গেছে, আর আমরা যেহেতু আজ ছাতাটা এখন আমি নিয়েছি, তা আমি আর আমার ছেলে একটা ছাতা, তো ওর তো আর হবে না জায়গা, তো আগে আগে একদম চলে গেল। আর আমরা পরে যে চলে আসি বাড়ি। তো বাড়ি এসে এই যে হাত মুখ ধুয়ে জামাটা চেঞ্জ করলাম, করার পরে তো এখন একটু বসবো। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, আর বেশি বড় করব না। কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো টাটা।